আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটিতে। আজ আমরা চলে এসেছি নাটোরের তেবাড়িয়া পশুর হাটে। এই হাটটি বসে প্রতি রবিবারে 12টার পরে শুরু হয়, চলে সন্ধ্যা পর্যন্ত। তো বন্ধুরা, আজকে আমরা মূলত দেখাবো কিছু ষাঁড় গরুর দাম দর সম্পর্কে, আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এই হাটে ষাঁড় গরুর দাম কেমন রয়েছে সেই বিষয়টি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি ষাঁড় রয়েছে। এই ষাঁড়টি নিয়ে আসছেন মেবি এই যে এই বাবাজি, দেখি কথা বলার চেষ্টা করি। বাবাজি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। এইটা, এটা তো যাচ্ছে, যাচ্ছে তো। কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের দেশি গরু। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বাবাজি, এটার দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 65।
65 দাম চাচ্ছেন। আপনি প্রত্যেকে এই হাটে আসেন?
না না, আমার বাড়ির গরু আজকেই আছে।
বাড়ির গরু আজকেই বিক্রি করতে আসছেন আর কি। এটা কত বললে বিক্রি করবেন বাবাজি, আমাকে আস্তে করে একটু বলবেন? আমরা একটু হাটের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে এই হাটে এমন দামে গরু পাওয়া যায়। যারা আমাদের ভিডিও দেখে তারা দেখে আসলো, এসে ক্রয় করে নিয়ে গেল। আমাকে একটু জানান, আমাদের আসতে জানান যে
লোকজন দাম দর করতে 40, 45, 45, 50।
এরকম দাম বলতেছে। আপনার ইচ্ছা কত? ইচ্ছাটা আমাকে আসতে বলেন কানে মুখে একদম।
ইচ্ছা আছে 55।
আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই যে সারটি, দেশাল সার, এই সারটা উনি ইচ্ছা রয়েছে আসলে 50,000 বিক্রি করা। দর্শক বন্ধুরা, এই যে এই সারটি। তো চলুন আমরা আরো কিছু ষাঁড় গরুর দাম জেনে নেওয়ার চেষ্টা করি। এদিকে দেখতে পাচ্ছেন বেশ বড় বড় কিছু ষাঁড় রয়েছে, মোটামুটি মাঝারি সাইজের। এই ষাঁড় গরুগুলো আমরা একটু দাম দর জেনে নেওয়ার চেষ্টা করি। দেখি এই ষাঁড় গরুগুলো কে নিয়ে আসছেন সেটি আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে এই ষাঁড় গরুগুলো মেবি এই বাবাজি নিয়ে আসছেন। বাবাজি আসসালামু আলাইকুম, এই গরুগুলো কি আপনি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি জি, এই গরু তিনটে আছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। তিনটাই তো ক্রস জাতের দেখা যাচ্ছে।
হ্যাঁ কস, হ্যাঁ
আচ্ছা, আপনি একটু আসেন তো আমার সাথে, আমরা একটু দাম টাম দেখাই, আমরা একটু আইডিয়া দেই হাটের। এটা কত দাম চান?
এটার দাম চাচ্ছি আপনার চাওয়া দাম ধরেন হচ্ছে 90-95 দাম চাচ্ছি।
এটা চাওয়া দাম?
চাওয়া দাম
আচ্ছা আচ্ছা, ভালো কথা। তা বিক্রিটা কত করবেন আমাকে আসতে বলেন।
ধরেন হচ্ছে 76।
আচ্ছা, এটা হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, এটা দুই দাম,
তা কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের। এটার ওজনটা এখন কেমন হইতে পারে?
ওজন প্রায় 4.25 মণ।
4.25 মণ ওজন হবে এই গরুটার, দেখতে পাচ্ছেন। তা তিনটা, যে তিনটা নিয়ে আসছেন তিনটাই তো মোটামুটি সুন্দর সাইজের।
হ্যাঁ, সুন্দর সাইজের।
এইটা কত চান? এইটা, এই বড় সিঙ্গালাটা
এটা দাম চাওয়া তো 95, বিক্রি দাম 85।
বিক্রি দামটা আমাকে আসতে জানান।
আচ্ছা, 85 হলে এই গরুটা বিক্রি হবে। এটা দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে নাই, দাঁত অল্প দিনই দাঁত।
দাঁত দেয় আর কি খুব তাড়াতাড়ি, এরকম সময় চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত ওজন প্রায় 4.5 মনের উপরে আছে।
4.5 মনের উপরে আছে। আপনি যে আইডিয়াটি দিচ্ছেন মোটামুটি এটা বিশ্বাসযোগ্য।
হ্যাঁ এখন।
এটা 4.5 মনের যে আছে, আর এটা এখনো দাঁতে নাই, খামার করার উপযোগী একটা ষাঁড় গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, উপযোগী। এই যে এটা দাঁত ভাঙ্গিছে কেবল,
আর এই পাশে এটা মাত্র দাঁত পড়ছে, ওঠে নাই এখনো।
এটা।
এই পাশেরটা, এটার ওজনটা কেমন হবে?
হ্যাঁ, এটা ওজন ধরেন 3.75 মন, 4 মন, 4 মন, 4 মন 3.75।
3.75 মণ, 4 মণ, 3.75 মণ ওজন হবে এটা। এই যে দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার কাছে দর্শক বন্ধুরা, আমার কাছে যেটা মনে হচ্ছে, আমরা তো অনেক হাটই ঘুরি, অনেকেই মিথ্যা কথা বলে।
জি,
তো চাচা মিয়া যেটা বলছেন মোটামুটি একদম বিশ্বাসযোগ্য। এটা 4 মণ 4.5 মণ ওজন হবে চাচা যেটা বললেন। তো বাবাজি, এটার দামটা কেমন চান এটা
দাম তো চাইলে তো ধরেন এদিকে আসেন, দাম চাইলে ধরেন 95,
বলেন আপনি, আমি তো আছি। আচ্ছা, তাহলে বিক্রি দামটা বলেন।
বিক্রি ধরেন হচ্ছে 80 দেওয়া আছে।
আচ্ছা, তো যেটা হলো যে বাবাজি, আপনি তো ব্যবসা করতেছেন, এইরকম দামের মধ্যে ষাঁড় গরুর দিকে অন্য জেলা থেকে নিতে চায়, আপনার সাথে কি কেউ যোগাযোগ করার মাধ্যম কোনো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ করতে পারবে?
যোগাযোগ অবশ্যই করতে পারবো
কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে। এখন হচ্ছে ধরেন হচ্ছে মোবাইল নাম্বার 01724 421871,
আচ্ছা, মোবাইল নাম্বারটা তাহলে একটু বলে দেন, বলেন আপনি। আচ্ছা, বাবাজির নাম?
মোহাম্মদ আব্দুল শুকুর আলী ব্যাপারী।
আচ্ছা, তো শুকুর চাচা, আপনি প্রত্যেক হাটেই আসেন এখানে না?
জি হ্যাঁ, প্রত্যেক হাটে আমি ধরেন মোটামুটি 7 দিনে 6টা হাট করি।
7 দিনে 6টা হাট করেন।
হ্যাঁ, 6টা হাট।
তেবাড়িয়া হাটটা রবিবারে বসে, আর কোন হাটে যান?
আপনার আসানগঞ্জ আছে, সিংড়া আছে, রোস্তমপুর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিংড়া কিবারে বসে?
সিংড়া সোমবার,
আর হল রোস্তমপুর
রোস্তমপুর বুধবার, আসানগঞ্জ বৃহস্পতিবার।
বুধবার। এভাবে আপনি হাট করছেন, তো ভালো আছেন সব মিলে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শুকুর চাচা তেবাড়িয়া হাটের এই যে বটগাছটি রয়েছে, এই স্থানটিতে তাকে পাওয়া যাবে প্রতি রবিবারে। আপনারা যদি কেউ মনে করেন এই চাচার থেকে গরু কিনবেন, খুব সহজেই ফোনে যোগাযোগ করে ক্রয় করে নিতে পারেন। চাচা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো দর্শক চলুন আমরা আরো দু একটি সারের দাম দর আমরা জেনে নেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এখানে দেখা যাচ্ছে এটা শাহিওয়াল রয়েছে, এটা তো দেখেই মনে হচ্ছে শাহিওয়াল ব্রিডের। আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলতে চাই এটার মালিকের সাথে, যিনি মালিক রয়েছেন। চলুন একটু কথা বলার চেষ্টা করি। এই যে রশি ধরে রয়েছেন দুইজন দুই দিক থেকে, তো গরুটা বেশ সুন্দর।
আচ্ছা দেখি তাহলে, আমি এখন
আমরা একটু দেখাই আপনাদেরকে গরুটা। তো এটা তো শাহিওয়াল জাতের
এটা দেশাল, দেশাল শাহিওয়াল।
দেশাল। আচ্ছা, দেশালটার দাম কেমন চান আপনারা?
আমি চাচ্ছি 85, কিন্তু মানুষ দাম করছে কম।
আচ্ছা, কম বলতেছে, মনোপ্রত হচ্ছে না।
না,
আচ্ছা, দাঁতে কয় দাঁত এটা?
দাঁতে এখন দাঁতে সেটা আমি দেখি নাই,
দাঁত তো দেখবে আপনার, যে কেউ কিনতে আসলে তো দেখেন, তার মানে আইডিয়া আছে আপনার, দুই দাঁত হতে পারে না?
এখন যে কিনবি তাই দেখবে, আমি এখনো দেখিনি তা। হ্যাঁ, দুই দাঁত হতে পারে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখছেন, এটা কিন্তু বেশ সুন্দর সাইজের একটি ষাঁড় গরু। তো দেখি উনি আসলে কত দামে বিক্রি করতে চায়, আমরা একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আপনাকে একটু ছোট্ট করে কানে মুখে বলবেন যে কততে বিক্রি করতে চান।
আমার ওই 75-76 হলে বেচার একটা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি তেবাড়িয়া পশুর হাটে। এই যে শাহিওয়াল জাতের যে ষাঁড় গরুটি রয়েছে, এটা দুই দাঁত হয়েছে, আপনারা নিয়ে খামার করতে পারবেন, অর্থাৎ মোটা তাজাকরণ করে বিক্রি করতে পারবেন। এটা 70-এর উপরে হলে উনি বিক্রি করার ইচ্ছা রয়েছে। আর এই দিকটাতেও দেখুন অসংখ্য পরিমাণে ষাঁড় গরু কিন্তু আছে। তবে আমি যেটা দেখতে পাচ্ছি এই হাটে ম্যাক্সিমাম গরুগুলো রয়েছে ক্রস জাতের, তো কিছু শাহিওয়াল ব্রিডেরও আছে। তো এখানে একটা ক্রস জাতের ষাঁড় গরু নিয়ে রয়েছেন এই ভাই, দেখি আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটা। বিক্রি করেছেন দুই একটা?
না, কেবল আসছে।
দাম টাম হচ্ছে তো?
না, দাম হচ্ছে।
আচ্ছা, মনোপ্রত হচ্ছে না, মানে যেভাবে বিক্রি করতে চাচ্ছেন সেই দামটা এখনো কেউ বলতেছে না।
না না,
এটার দামটা কত চাচ্ছেন?
ওর দাম তো হচ্ছে 70।
70,000 টাকা দাম চাচ্ছেন। এটা দাঁতে নাই তো?
না, দেখো না,
না, দাঁতে নাই, মোটামুটি সময় চলে আসছে দাঁত ভাঙার এরকম একটা। তো এটার দাম চাওয়া হচ্ছে 70,000 টাকা। এটা ক্রস জাতের সার। আচ্ছা, আপনি আমাকে একটু বলেন যে এই সারটা আপনার বিক্রি করার ইচ্ছা কত? আসতে বলবেন, যেহেতু আপনাদের একটা বিক্রির একটা গুমর রয়েছে।
এখন বাজার কি পর্যায়ে আসছে আমি কি করে বলি,
আমি মন একটা ঠিক করে আসছেন, আমাকে আসতে জানান, এটা কেউ না শুনুক। আপনি তো একটা ঠিক করে আসছেন তাই না, সেটা আমাকে বলেন আসতে করে।
ওটা নির্ধারিত বলা যায় না, বাজার অনুযায়ী বেচতে হবে।
আচ্ছা, এমনি কত চাচ্ছেন?
65 ভেঙে দিছি।
আচ্ছা, তাহলে তো ভেঙেই ফেলছেন, আর কি নির্ধারণ করে আসা যায় না। দর্শক বন্ধুরা আপনারা দেখছেন এই যে সারটা, উনি বললেন যে 65 ভেঙে দিয়েছেন, তারপরে হয়তো দামাদামি করলে কিছু কম বেশি হয়ে বিক্রি হবে। তো আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। তো চলুন আমরা আরো দু একটি ষাঁড় গরুর দাম জানিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি এক বাবাজি আছে, তিনি প্রখর রোদের মধ্যে দাঁড়িয়ে আছে তার গরুটা নিয়ে। একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আছেন কেমন?
আল্লাহ ভালো রাখছে দাদা।
ভালো আছেন। কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা। দুইটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করে ফেলছেন, খুব ভালো কথা। কত বিক্রি করলেন? এটার দামটা কেমন চাচ্ছেন? 60 পর্যন্ত বলে ফেলছে। আচ্ছা, এটা কয় দাঁতের সার? দুই দাঁতের। তার মানে মোটামুটি মোটা তাজা করার মতো একটা ষাঁড় গরু, এটা দেশি ষাঁড়, দেখতেই পাচ্ছেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই ভাই যেহেতু কথা বলছে, এই ভাইয়ের সাথে কথা বলি। তো তাহলে এই যে এই দুই দাঁতের এই সারটা, দেশালটা কত বিক্রি করার ইচ্ছা আমাকে আস্তে করে বলবেন, যেহেতু আপনাদের বিক্রি করার একটা গুণ আছে।
উপরে যেতে হবে, 60-এর উপরে যাওয়া লাগবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গরুটা উনি বললেন যে রাউন্ড ফিগারের উপরে উঠতে হবে, অর্থাৎ 60-এর উপরে উঠলে উনি বিক্রি করবেন। এই যে দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এদিকে দেখুন অসংখ্য পরিমাণে ষাঁড় গরু আছে, এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে বিক্রি করার জন্য। এখানে রয়েছেন এক ভাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই ষাঁড়টা, এটা নিয়ে মনে হয় দামাদামি হচ্ছে, কানাকানি চলছে। এই দেখুন এটা কিন্তু ক্রস জাতের, এটার দামটা কেমন চাই সেটা আমরা একটু জানতে চাই। এই যে এখানে কথা হচ্ছে, আপনাদেরকে দেখাই দেখি, মেবি দামাদামি চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। এইটা আর কোনটা? ওই যে ওইদিকে।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে উনি মনে হয় যে কারণেই মানে দাম বলতে চাচ্ছিল না, ওনার কাছে আমি গেছিলাম, বলে আমি কথা বলতে পারবো না। তো আপনি এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 85।
85 দাম চাচ্ছেন। এটা কি দাঁত টাত পড়ছে? দাঁত ভাঙছে?
না, দাদা নাই।
দাঁত এখনো ভাঙে নাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার মানে খামার করার উপযোগী একটি ষাঁড় গরু। তো এটার দামটা চাওয়া হচ্ছে 85,000।
85,000।
আচ্ছা, আপনি আমাকে একটু আস্তে করে জানাবেন, আপনাদের বিক্রি একটা গোমর আছে যে কারণে আস্তে জানাইতে হবে, সেটি হলো যে একটু পার হতে হবে, বুঝতে পারছি।
একটু পার হতে হবে আর কি, 70 একটু পার হতে হবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ষাঁড়টা, এটা 69 পর্যন্ত দাম হয়ে গেছে, 70-এর পার হয়ে গেলে বিক্রি করা হবে।
70 পর্যন্ত হচ্ছে।
তো দর্শক বন্ধুরা আমরা রয়েছি তেবাড়িয়া পশুর হাটে। তেবাড়িয়া পশুর হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা এই হাট বসে প্রতি রবিবার, প্রতি রবিবারে আসলে 12টার পরেই শুরু হয়, চলে সন্ধ্যা পর্যন্ত। বিভিন্ন রকম গরু এই হাটে এসে থাকে। এই হাটে হাসিলের পরিমাণ 500 টাকা, অর্থাৎ যত দাম দিয়ে আপনি গরু কেনেন, গরু কিনলেই দিতে হবে আপনাকে হাসিল 500 টাকা। তো বন্ধুরা আপনারা যে যেখানে বসেই আমাদের ভিডিওটি দেখলেন বা দেখছেন, আপনারা প্রত্যেকে নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। তবে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের আপডেট ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে রাখবেন।